উনিশে জানুয়ারি ধুমধাম করে বিয়ে হয়ে গেল টেলিভিশনের most popular actress Sweta Bhattacharya এবং টেলি হার্টথ্রব Rubel Das এর। শ্বেতা আর রুবেলের বিয়ে দেখার জন্য তাদের দর্শকরা মুখিয়ে ছিল। তবে কারা কারা এলো এই বিয়েতে, kon gopone mon bhesheche গোটা পরিবারকে দেখা গেল শ্বেতা রুবেলের বিয়েতে এবং তারা কতটা মজা করলো সেই সব ছবি উঠে এলো এই ভিডিওতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।